জামালপুরে কাঠের সেতু থেকে পড়ে গেল গাড়ি, ঘটনায় আহত দুই। দামোদর নদ পারাপারের সময় কাঠের সেতু থেকে পড়ে যায় একটি চার চাকা গাড়ি। ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত অমরপুর এলাকায়। রবিবার সকাল নাগাদ আহত হয়েছেন গাড়িতে থাকা দুই ব্যক্তি। আহত ব্যক্তি জ্যোৎশ্রীরাম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার দে। স্থানীয় মানুষজন তড়িঘড়ি তাদের উদ্ধার করে জামালপুর হাসপাতালে নিয়ে পৌঁছয় চিকিৎসার জন্য। জানা গেছে, দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য চার চাকা গাড়ি করে কাঠের সেতু পার হচ্ছিলেন, তখনই গাড়িটি এই সেতু থেকে নদীতে পড়ে যায়। প্রত্যক্ষদর্শী শেখ আইজুল বলেন, আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল পাকা ব্রিজের, কিন্তু সেটা হয়নি। আজও কাঠের সেতু আছে। অনেকবার ঘটেছে আগেও ছোট বড় দুর্ঘটনা। রবিবার আবারও ঘটল বড় দুর্ঘটনা। কাঠের সেতুর উপর দিয়ে পারাপার করতে গিয়ে গাড়িটি উল্টে যায়। গাড়িতে থাকা একজনের মাথায় আঘাত লাগে, আর একজন হাতে পায়ে কোমরে চোট লাগে। ঘটনার খবর পেয়ে জামালপুর হাসপাতালে আহত দুইজনকে দেখতে পৌঁছয় জামালপুর ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সহ অন্যান্যরা।
তা ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা হচ্ছে বলছে, উনি আমাদের অঞ্চল সভাপতি তপন কুমার দে।
কোন অঞ্চলের?
জসিম অঞ্চলে।
কোন ব্লক?
জামালপুর ব্লক। উনি ঝড়ের সময় মিটিংয়ে বেরিয়েছিলেন।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
উমরপুর থেকে উনি জামালপুর যাচ্ছিলেন।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে মহিদিপুর। উনি মিটিংয়ে যাচ্ছিলেন, প্রচণ্ড ঝড়ের সময় ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিল, টায়ার পাটা ভেঙে মুচড়ে ব্রিজ থেকে খাদে পড়ে যায়।
এখন মোটামুটি
অবস্থা খুব আশঙ্কাজনক। দুজনকে এই মুহূর্তে বর্ধমান স্থানান্তর করা হয়েছে।
আচ্ছা, দুজনই আহত?
দুজনই খুব ইনজোর আহত।
আচ্ছা, এই ব্রিজে মানে 12 মাসই এরকম ব্রিজ থাকে না?
ওই বিগত 5-6 মাস থাকে, বাকি খোলা থাকে।
আচ্ছা, এই ব্রিজ নিয়ে আপনারা কোথায় কোথায় আবেদন করেছেন?
ওপর মনে নেতৃত্ব সব আলোচনা করা হয়েছিল, তারা আশ্বাসও দিয়েছে যে হবে পরে, এই 20 বছর এরকমই দেখা বলছে।
এদের দুজনকে বর্ধমানে হসপিটালে নিয়ে গেছে?
হ্যাঁ, এখান থেকে জামালপুর, জামালপুর থেকে বর্ধমান নিয়ে যাওয়া হয়। অবস্থা খুব আশঙ্কাজনক দুজনের।
গাড়িতে কজন ছিলেন?
দুজন ছিলেন।
কে কে ছিলেন?
তপনবাবু ছিল আর তপনবাবুর একটা ড্রাইভার ছিল।
আচ্ছা, তোমার তপন কুমার দে কোন অঞ্চলের সভাপতি?
জোতশ্রীরাম অঞ্চলে।
আপনার নাম?
আমার নাম কামরুল মির্জা।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি শিয়ালি।